আমার পিছনে লক্ষ্য করেন যে একজনে আহ, সে ব্যায়াম করতেছে। তার বয়সটা কত হবে বলুন তো? আহ, আমার তো মনে হচ্ছে যে তিরিশ কিংবা পঁয়ত্রিশ কিংবা চল্লিশ হতে পারে। দেখেন সে ব্যায়াম করতেছে। <laughs> আমাদের উচিত ভাই ব্যায়াম করা। আমরা যদি আমাদের ফিজিক্যাল স্ট্রাকচার যদি ধরে রাখতে চাই তাহলে আমাদেরও উচিত ভাই তার মতো ব্যায়াম করা। দেখেন সে ব্যায়াম করতেছে। ও মাই গড, ভাই পড়ে যাবেন তো। ভাই এই ব্যায়ামের নামটা কি আপনারা একটু জানাবেন দয়া করে? দেখেন, ও মাই গড, হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ অসাধারণ। ভাই ভর দুপুরে কেন? আমরা জানতাম যে সকালবেলা সবাই ব্যায়াম করতো, কিন্তু উনি একেবারে এখন বাজে কয়টা, আহ আসরের আজানের কাছাকাছি হয়ে গেছে সময়, ব্যায়াম করতেছে। কি সিস্টেম, সিস্টেমটা তো সেই। আল্লাহ, ও মাই গড। দেখেন আর একজনের পেছন দিয়ে যাচ্ছে। এটা কি ব্যায়াম, তার কাছ থেকে শিখতে হবে। ইয়েস, আমার ভিডিওর উপরে কি লাথি মারতে দেখাইতেছে নাকি? আরে যাইয়েন না ভাই, যাইয়েন না, যাইয়েন না, যাইয়েন না। আহা, চলে যাইতেছে। ভাই সুস্থ থাকতে হলে ভাই ব্যায়াম করতে হবে। আপনাদেরকে দেখালাম এই ভর দুপুরে বেচারা কি করতেছে, ব্যায়াম করতেছে। আর আমরা কি করতেছি ভাই, শুধু খাইতেছি, শুধু খাইতেছি, খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই আমাদের। খাইতে খাইতে বাংলাদেশের মানুষ মারা যায়। তো আগে ওই হাজার বছর আগে দেখা যাইতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মানুষ না খাইয়ে মারা যেত, আর এখন বর্তমানে কি খাইয়ে মারা যায়, খেয়ে মারা যাচ্ছে মানুষ। যে পরিমাণ ডায়াবেটিক্স, এর এটা কি জন্য হচ্ছে? না খাওয়ার কারণে হচ্ছে? এটা তো খাওয়ার কারণে হচ্ছে, অবভিয়াসলি খাওয়ার কারণে হচ্ছে। এজন্য আমরা যদি খাওয়াটা একটু কমিয়ে দিতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খেয়েছেন সেভাবে যদি আমরা খেতে পারি, তাহলে মনে হয় যে আমাদের আহ শরীরের যে সমস্যা আছে সেটা দূর হবে। আর সায়েন্টিফিকলি ভাবে প্রমাণিত যে আহ, এক ভাগ পানি, তারপর হচ্ছে যে এক ভাগ খানা আর এক ভাগ যদি খালি, এভাবে যদি রেখে যদি খাওয়া যায় তাহলে আমাদের অবশ্যই আর ডায়েট করতে হবে না। আমাদের আহ, শরীর অবশ্যই ফিজিক্যাল ফিটনেস আমরা ঠিক থাকবে, সুন্দর থাকবে, যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহটা মেনে চলি। তো আমি এখানে বসে আছি, দেখতেছি যে আমার পিছনে সে আমার ভিডিও ক্যামেরা দেখে সে ব্যায়াম করতেছে। মনে হচ্ছে যে সে একটু দেখাতে চেয়েছে আমার ভিডিওতে তাকে, সো একটু দেখালাম। আর যে বিষয়টা মনে হলো যে বেচারা যদি তার বয়স যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয়ে থাকে, এই বয়সে এসে যদি সে ব্যায়াম করে তাহলে আমাদের কি করা উচিত? আমাদের তো এই বয়স থেকে শুরু করা উচিত। তাহলে মনে হয় না যে আমাদের হাঁটুর সমস্যা, তারপর হচ্ছে মাজার সমস্যা, এগুলোর কারণে আমাদেরকে কাতরাতে হবে। ভাই অনেক সমস্যা আছে যেগুলো ওই ঔষধের মাধ্যমে সারে না।
ব্যায়ামের মাধ্যমে সারে। আমি আমার দাদুর একটা হাঁটুর সমস্যা ছিল, তারপর বললাম যে তুমি এই ব্যায়ামগুলো করো, কিন্তু বেচারা ওষুধ খেতে অভ্যস্ত, সে ব্যায়াম করবে না। তারপরে দেখলাম যে ওষুধ খাচ্ছে ভালো হচ্ছে, কিন্তু ব্যায়াম ব্যায়াম দুই একদিন করতে দিয়েছে, কয় ব্যথা করতেছে। ভাই ব্যায়াম করলে কিছুদিন ব্যথা করবে, এরপর এমনিতেই ঠিক হয়ে যাবে। তো ওই পিছনে ব্যায়াম করতেছে সেটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।